তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে, কিয়ামতের দিনকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। সবাই বলুন হাত তুলে, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আপনি কালকে মারা যেতে পারেন। আমাদের সমাজের লোককে নামাজের দাওয়াত দিলে কি বলে জানেন? বয়স হোক তারপরে একটু নামাজটা ধরবো, বলে না? বলে না? আচ্ছা, এখানে কেউ এমন ব্যক্তি আছেন গ্যারেন্টি দিতে পারবেন যে আপনি 100 বছর বাঁচবেন? বড় কষ্ট লাগে, খুব ভালো করে শুনবেন আমার কথাটা। স্কুলে যখন পরীক্ষা হয়, এক মাস আগে থেকে ছাত্রদিকে জানানো হয় না, রুটিন দেওয়া হয় না যে এই বিষয়ের পরীক্ষা অমুক তারিখে আছে, পরীক্ষা জানিয়ে দেওয়া হয়। আচ্ছা, আমি যখন জেনে যাব কালকে অঙ্ক পরীক্ষা আছে, আজ রাতে কোনটা পড়বো, বাংলা না অঙ্ক? অঙ্কটাই পড়বো। আমি যদি জানি কালকে বাংলা হয়, আজকে রাতে ইংরেজিটা পড়বো না, বাংলাটাই তৈরি করব। মানে আমার কাছে খবর আছে কালকে ইংরেজি পরীক্ষা হবে, তো আমি ইংরেজিটাই পড়বো। তাহলে আপনি জেনে গেলেন। আল্লাহর কসম, কে জানেন কালকে মারা যাব? কেউ জানি না। তাইলে কবর এমন একটা পরীক্ষার জায়গা, আপনাকে 24 ঘন্টা নিজের আমল নিয়ে রেডি থাকতে হবে। কোরআনে আছে সূরা কাহাফে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি আল্লাহ খালি একটা জিনিস চাই, আইয়ুহুম আহসানু আমালা, তারা আমার কাছে খালি ভালো আমলটা করে নিয়ে আসবে, বদলায় আমি আল্লাহ জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বদলাই জান্নাত পাবে। অর্থাৎ আপনাকে মেনে নিতে হবে আজ থেকে নামাজ যেন আমার জীবনে কাজা না হয়। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি আপনার জীবনে নামাজ না থাকে, আপনার মধ্যে ইসলাম নেই। আজকে দুঃখটা কোথায় বলে দিই, একটা লোক জানাজার নামাজ পড়তে আসছে, অনন্তপুরে একজন মারা গেছে, জানাজার নামাজ হবে। দুঃখটা কোথায় জানেন? লোক গাদা জড়ো হচ্ছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজা হবে, পাঁচ ওয়াক্তের নামাজি বাবাজিরা নামাজ পড়ছে, আর কিছু হারামখোর উজু করে দাঁড়িয়েছে, শুধু জানাজা পড়বে, তাই না? কত কষ্ট লাগে। ইমানদারির সঙ্গে বলুন, আলেমরা আছে স্টেজে, কেউ যদি জানাজার নামাজ যদি কারু ছেড়ে যায়, গুনাহ আছে? ছেড়ে দিলে গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু কেউ যদি মসজিদের পাশে উজু করে দাঁড়িয়ে জেনে শুনে যদি ফরজ নামাজ কাজা করে, তার গুনাহ আছে না নাই? গুনাহে কবিরা, বড় গুনাহ।
আপনাকে ওই জায়গা থেকে আপনাকে বাঁচতে বলছি আমি। আপনি ওই জায়গা থেকে বাঁচুন যে আল্লাহ আমার ইমানকে মজবুত করো, আমি যেন নামাজ না ছাড়তে পারি। আপনি মাঠে যাবেন, ঘাটে যাবেন, পবিত্র আছেন, আপনি নামাজ আদায় করলেন। আপনি মাঠে কাজ করছেন, শরীরে গেঞ্জি আছে, গায়ে একটা গামছা আছে, উজু করে নামাজ পড়লেন, আপনি যদি পবিত্র থাকেন, মাথায় টুপির প্রয়োজন নাই, টুপি নাই, কোনো অসুবিধা নাই, বিনা টুপিতে নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে। তাহলে আপনি নামাজটা আদায় করছেন না কেন? দোকানে আছেন, ব্যবসা করছেন, উজু করে নামাজের জোহরের টাইম হয়েছে, খদ্দের আছে, ভাই একটু দাঁড়াবে, আমি খালি জোহরের ফরজ নামাজটা পড়ে নিই, আপনি নামাজ আদায় করলিলেন, আপনার ইমান মজবুত হবে। যদি কোনো অমুসলিম আপনার দোকানে খরিদ করতে আসে, আপনার ওপরে বিশ্বাসটা আরো বাড়বে, বাড়বে না? বাড়বে না? এই লোকটা ভালো লোক। বাস্তব কথা বলছি, যারা মুসলিম আছেন, এলাকায় মিশেন, যারা সমাজ চালান, আপনাকে যদি কোনো হিন্দু ভাই বিয়েতে দাওয়াত দেয় আর আপনি যদি বলেন দাদা আমি মুসলিম, হারাম জিনিস চলবে না, আমাকে ডাল আর সবজি দিয়ে ভাত দেন। আচ্ছা, কেউ যদি একদিন ডাল আর সবজি দিয়ে ভাত খায় মারা যাবে? একদিন না খেলে মারা যাবে? যাবে না। আমি যখন গুজরাটে থাকি দাঙ্গার সময় 10 দিন খালি বিস্কুট আর পানি খেয়েছিলাম, মাদ্রাসার চাল শেষ। দাঙ্গার সময় 2002-এর দাঙ্গায় আমি কাফলেতাই পড়ি। তো আমরা মারা যাই নাই। মানুষ খেয়ে মরে, না খেয়ে কেউ মরে? না খেয়ে কিন্তু কেউ মরে না, মানুষ খেয়ে মারা যায়। আজকে আমাদের বরকত উঠে যাচ্ছে কেন? সুন্নত থেকে নবীজি সরে গেছে। সুন্নতের খেলাফ খানা, সুন্নতের খেলাফ উঠা বসা। এই আপনাদিকে বলি, দুঃখের বিষয়, বহু মানুষ দস্তরখান জানে না, বাড়িতে দস্তরখান নাই, হয় বইয়ের উন্না ছিঁড়া বিছিয়ে দিচ্ছে মৌলবীকে, না হয় একটা গামছা বিছিয়ে দিচ্ছে। আরে দস্তরখানটা সুন্নত কেন? ময়লা ফেলার জন্যে? মূর্খামি। দস্তরখান এই জন্যে বিচারতে হয়, সেখানে কিছু পড়ে গেলে তুলে খাবার জন্যে। যারা উত্তরপ্রদেশে, দিল্লি, বোম্বাই, গুজরাটে পড়াশোনা করেছে তারা জানে, তারা মেহমানকে বাটিতে তরকারি দেয় আর দস্তরখানের ওপরে রুটি নামিয়ে দেয়, প্লেটে নয়। নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাও দস্তরখানের ওপরে। আর আমাদের দেশে দস্তরখানই জানে না, প্লেট। একটা বিয়ে বাড়িতে খানা খেতে বসেছেন সুন্নত তরিকায়, লোকের পেলে জলসায় কিংবা বিয়ে বাড়িতে হারামখোর গলা পর্যন্ত খাচ্ছে। আর রসুলের সুন্নত হচ্ছে এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার।
এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। এই লোকের বিয়েতে খেতে গেছে, এতটা পর্যন্ত মাংস ভাত খেয়েছে, দিয়ে ঘরে এসে শুয়ে আছে। জোহরের আজান হয়েছে, বউ বলছে যাও নামাজ পড়তে যাবে না, আজান হয়ে গেছে। পড়ে পড়বা। ও পড়বে কি করে এতটা খেলে? নামাজ পড়া যাবে? গলা পর্যন্ত টেনেছে। না, ওটা সুন্নত তরিকা নয়, তোমার ইবাদত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো সুন্নত বলেছেন, নখ ছোট, গোঁফ ছোট, দাড়ি বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। নখটা ছোট কেন নবীজি বলেছেন? বিশেষজ্ঞরা, ডাক্তাররা, আমেরিকার বৈজ্ঞানিক, পৃথিবীর দামি দামি বৈজ্ঞানিকরা নবীজির সুন্নতের উপরে রিসার্চ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রিসার্চ করার পরে সব একদম বৈজ্ঞানিক যুক্তি পেয়েছেন। নবীজি বলেছেন মোষ ছোট, আর বৈজ্ঞানিক বলছে তোমরা মোষ ছোট এই জন্য রাখবে, পানিতে ডুবে যদি যায় আর সেই পানিটা পেটে গেলে তোমার পেটে পয়জন হতে পারে। আর রাসূল 1400 বছর আগে বললে মোষ ছোট রাখো, মোষ যদি বড় হয় পানিতে ডুবে ওই পানি পান করা হারাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি 1400 বছর আগে বললেন নখ তোমরা ছোট রাখো, এই জন্য ছোট রাখবে, তার ভেতরে নাজাসাত যদি চলে যায় আর পেটের মধ্যে যায়, আর নখ হচ্ছে বড় বড় রাখা হচ্ছে জানোয়ারের একটা আচরণ। আমাদের বেশিরভাগ মেয়ে তারা আর্টিস্টদের দেখে শুয়োরের মতো নখ রাখে। ঠিক বললাম না? যে মেয়েরা বড় বড় নখ রাখে এরা কতটা মূর্খ বলে দিই, একটা ফিল্মের আর্টিস্ট নখ রাখে না, ওই নখগুলো কিনা লোক, খালি শুটিং করার জন্য লাগায়। আর আমাদের মেয়েরা এরা সত্যিকারই শুয়োরের মতো নখ রাখে। আমি বাস্তব, তখন আমি বাসে ট্রেনে জলসা করতাম, আর আমি বেশি দূরে যেতাম না। আমি দিনাজপুর অনেকবার এসেছি, এই দিকটাই আসি নাই তখন। তো আমি একবার আমার বাড়ি থেকে বর্ধমান যাচ্ছি, বর্ধমান থেকে ট্রেন ধরবো। এই দেখেন হাতেতে এখনো একটু একটু দাগটা আছে, মনে হয় না মিটে গেছে, এইখানে আছে। আমি এরকম হ্যান্ডেল ধরে সামনের সিটে বসে আছি, আর একটা খালা চাপলো, একদম এখানে নখটা লাগলো, ফাড়া গেল। কি বুঝলেন? আর আমি মনে মনে ভাবি কোন হারাম করছে এই ইংরেজিটা বার করে হেলো, যেমনি রক্ত বেরিয়ে গেল, I am sorry, আমরা যত সব ক্ষমা হয়ে গেল, তাই না? আমি খালি চিন্তা করি কোন হারাম করে এই ইংরেজি বার করে এলো। আর আমাদের যুবকরা যা আছে, কেউ যদি গুড়ালে দেয় আর যদি বলে সরি, ও কোনো অসুবিধা নাই, চলে যান। কি বলেন? এমন একটা ভাষা, নোকে দাগ আছে।
তাকে আমি বললাম দুটো কথা বলবো, রাগ করো না বুবু। বলে কি হুজুর? আমি বললাম নখটা চুল কাবার লেগে রেখেছো না নুচার লেগে? এ তো শুয়োরের মতো নখ রেখেছো, এটা ইসলামী শরীয়তে হারাম। তার নামটা জিজ্ঞেস করলাম, আমি বললাম দুঃখ হলো তোমার নাম শুনে তুমি একটা মুসলিমদের মেয়ে না, তোমার মধ্যে পর্দা আছে, তুমি শুয়োরের মতো নখ রাখেছো। অনেক মেয়েরা যারা নেল পালিশ ব্যবহার করে হাতে আর আঙ্গুলে আর পায়ে, শুনে রেখে দেন, তোমরা যদি অপবিত্র হও, তোমরা যদি 100 বার ফরজ গোসল করো, ওই নেল পালিশ থাকাকালীন ফরজ গোসল হবে না। এটা ভাবতে হবে। আমাদের অনেক মহিলা জানেই না নেল পালিশ ব্যবহার করে। যদি বলেন মেহেন্দি, মেহেন্দি লাগান, কোনো অসুবিধা নাই, নখেতে লাগান, হাতেতে লাগান, কোনো অসুবিধা নাই, কিন্তু নেল পালিশ ব্যবহার করা হারাম। না উজু হবে, উজু হবে না। কোন মহিলা যদি নেল পালিশ লাগিয়ে উজু করে তার উজু হবে না, ফরজ গোসল করে ফরজ গোসল হবে না। যদি বলেন লাগিয়ে ফেলেছি, তাদেরকে অনুরোধ করছি বেলেটে করে চেঁচে বার করে দাও কাল থেকে, যদি আল্লাহকে ভয় করো। আমার ভাই, আপনার বাড়িতে তারবিয়ত নিয়ে আসুন, সবাই আনবেন, জোরে বলুন ইনশাল্লাহ। তারবিয়ত, তারবিয়ত কাকে বলে? ইসলামী কৃষ্টি কালচার নিয়ে আসুন। আল্লাহর কসম করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক দিয়েছেন, যে চরিত্র এনেছেন, এটা যদি পৃথিবীর মানুষ মেনে নেয় তার জীবনে কোনো রকমের কষ্ট আসতে পারে না। সবাই আজকে নিয়ত করুন, আমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর সব থেকে দামি জায়গা দুটো, কটা বললাম? কটা? তাড়াতাড়ি বলুন, কটা? দুটো। নাম্বার এক, আল্লাহর ঘর যেখানে ইবাদত হয়। কি কার ঘর বললাম? আল্লাহর ঘর, মসজিদ, ঈদগাহ ইত্যাদি জায়গা যেখানে আল্লাহর ইবাদত হয়, রাজাবান্দি। নাম্বার টু, যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা হয়। এটা ঈদগাহ তো নাকি? এটা ঈদগাহ। এখানে দেখুন আজকে দুটো, এক হচ্ছে ইবাদত হয়, নাম্বার টু এইখানে আজকে দিনের কথা চলছে। সবাই নিয়ত করুন আমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নাম্বার 1, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীর মানুষকে বলে দাও, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। অপব্যয় ইসলামে কি? গান বাজনায় টাকা খরচ করছেন, ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করছেন, আল্লাহ বিরোধী কাজে টাকা খরচ করছেন, এইগুলো হচ্ছে অপব্যয়। এইটার হিসেব আল্লাহ নিবেন। এবং আল্লাহ বললেন কোরআনে তারা শয়তানের ভাই। তার আগের আয়াতে আল্লাহ বললেন যে তোমাদিকে আল্লাহ মাল দিলে তিনটে লোক হাত পাতলে ফিরিও না। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। নাম্বার 2, ওয়াল ইয়াতামা মাসাকিন, এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। নাম্বার 3, মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির কে বাবা? এ কথা বলেন না কে? আমি। আজকে আমি প্রায় 370 কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে। 370। কটায় গাড়ি ছেড়েছি? 12টায় পৌঁছালাম, রাত 8টায়, 8টা 8:30টায় পৌঁছালাম। বেলা 12টায় গাড়ি ছেড়েছি আমি। 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, ক ঘন্টা? 8 ঘন্টা। 8 ঘন্টা সময় সফর করে এসেছি। আবার আমাকে ফিরে যেতে হবে। আমি মুসাফির। আল্লাহ মুসাফির এই তিনজনের দোয়াকে আল্লাহ কারেন্টের মতো কবুল করেন। আমার ভাই, এই ঈদগাহ যেখানে আল্লাহর ইবাদত রাজা বান্দেগি হয়, সব থেকে খুশির দিন, আল্লাহ সব থেকে খুশির দিন কোনটা দিয়েছে? ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। যে নামাজ দুটো আমরা ঈদগায় আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য আদায় করি, আমি বলবো এই ঈদগাহকে সুন্দরভাবে বানানোর জন্যে, তৈরি করার জন্যে পাঁচজন ভাই আল্লাহর বান্দা 10,000 করে টাকা কে কে আছেন? নাম্বার 1, 10,000 কে আছে ঈদগার জন্যে? আল্লাহর একজন নাম্বার 1 বান্দা কে আছে? 10,000 টাকা মাত্র বলেছি, একজন আল্লাহর বান্দা। জাকিরা রসুল বলেছেন গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দিতাম।
আমাদের ঈদগাহ সেক্রেটারি কালু মাস্টার সাহেব 20,000 টাকা।
নারায় তাকবীর। আরে জোরে বলুন নারায় তাকবীর, এই ঈদগার যিনি সেক্রেটারি মাস্টার সাহেব, কালু মাস্টার, আচ্ছা মাস্টার সাহেব, উনি 20,000 টাকা 20,000 টাকা দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি 10 চেয়েছি, উনি 20 দিয়েছেন। আল্লাহ ওনার হায়াতে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর ওনার জুড়ি হবার জন্য 20,000 টাকা আর একজন কে আছে?
20,000। আমাদের একজন ঠিকাদার পাঞ্জাবে থাকে, ইমরান আলী।
ইমরান আলী পাঞ্জাবে থাকে ঠিকাদার, 1000 ইট।
1000 ইট।
মাশাআল্লাহ, আল্লাহ উনার কামায়ে বরকত দাও, আল্লাহ উনার ইজ্জতে বরকত দাও, আল্লাহ বালা মুসিবত থেকে দূরে রেখো, উনার কামায়ে বরকত দেন।
আমাদের যে জালসার কেশিয়ার মনসুর আলম সাহেব 10,000 টাকা।
এই জলসার যিনি কেসিয়ার মনসুর আলম সাহেব, উনি 10,000 টাকা দিচ্ছেন। মাশাআল্লাহ, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আমি বলবো আর একজন 20,000 টাকা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? আর একজন 20,000 টাকা জুড়িয়ে মাস্টারের জুড়ে হবার জন্য আর একজন আল্লাহর বান্দা 20,000 টাকা কে আছেন? কোন আমার ভাই আছেন? আর একজন আল্লাহর বান্দা মাত্র 20,000 টাকা বলেছি।
কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র 20,000 টাকা বলেছি। আর একজন আল্লাহর বান্দা কে আছে? তাড়াতাড়ি বলুন। আর 10,000 টাকার আর একটা জুড়ি হবার জন্য কে আছে? একজন 10,000, একজন 20,000 টাকা হয়েছে। এই দু ভাইয়ের জুড়ি হবার জন্য আর একজন 1,000 ইট দিয়েছে। আমি বলবো আরো কোন ঠিকাদার ভাই, ব্যবসায়ী ভাই থাকলে আর একজন 1,000 ইট বলুন। একজন 20,000, আর একজন 10,000, আর একজন 1,000 ইট। এই তিনজন জুড়ি হবার জন্য তিনজনের কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আমার কোন ভাই আছেন? আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, সন্তানের নামে দিবেন, স্বামীর নামে দিবেন, মা বাবার নামে দিবেন 1,000 কিংবা 500 ইট। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? 10,000 টাকা একজন হয়েছে, আর একজন আল্লাহর বান্দা কে আছে? 10,000 টাকা আর একজন কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছে? দেখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে খালি এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো? আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। আল্লাহর নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। আজকে আপনাকে জান দিতে হবে না, আপনি খালি মালের কুরবানি করবেন। আমি দেখতে চাই এই 10,000-এর জুড়ি হবার জন্য, ঈদগার জন্য, এই ইজ্জত আমাদের, এই ইজ্জত আপনার, এই গ্রামের ইজ্জত, এলাকার ইজ্জত। আমার ভাই কে আছেন? 10,000 টাকা জুড়ি হবার জন্য দ্বিতীয় ভাই কে আছেন? একজন হয়েছে, আর একজন 10,000 টাকা কোন আল্লাহর বান্দা আছেন? যদি না হয় আমি বলবো 5,000 করে 10 জন ভাই কে কে আছে? 5টি করে হাজার টাকা, তাড়াতাড়ি হাত তুলে। 5টি করে হাজার টাকা 10 জন ভাই কে কে আছে? মাশাআল্লাহ। কি নাম?
মাস্টার গোলাম রব্বানী সাহেব, গোলাম
মাস্টার গোলাপ রব্বানী সাহেব 5,000 টাকা, মাশাআল্লাহ। কি নাম?
মুনব্বর হোসেন, রেজাউল হক ঠিকাদার,
রেজাউল হক ঠিকাদার, উনি 5,000 টাকা, মাশাআল্লাহ। দুজন হয়ে গেলেন।
মুনব্বর হোসেন 11,000
মাশাআল্লাহ। মনোয়ার হোসেন ভাই 11,000 টাকা, মাশাআল্লাহ। আমি 10,000 চেয়েছিলাম। আচ্ছা, 1,000 নগদ দিয়েছেন মা বাপের জন্য, এটা আলাদা। মাশাআল্লাহ, মা বাবার জন্য উনি 1,000 টাকা দিয়েছেন। আল্লাহ উনার আব্বা মাকে জান্নাতি করুক, আল্লাহ উনার কামায়ে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই মনোয়ার ভাই 11,000 টাকা হয়েছে বোম্বাই থেকে, মাশাআল্লাহ।
বোম্বাই থেকে আছে উনি।
আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, ব্যবসায়ী কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই 5,000 দুজন হয়েছে, 3 নম্বর 5,000 টাকা আছে। 3 নম্বর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? 5,000 টাকা। আমার কোন মা, আমার কোন বোন, আমার কোন ভাই, মাত্র 5,000 টাকা বলেছি। 3 নম্বর আল্লাহর বান্দা কে আছে?
সিকান্দার আলম 5000 টাকা।
সিকেন্দার আলম 5000 টাকা। সিকেন্দার মাশাআল্লাহ, আমার সিকেন্দার ভাই উনি 5000 টাকা, আল্লাহ উনার দানকে কবুল করুক।
কালুয়া মরহুম মারা গেছে, ওর বাড়ির লোক দিল।
আচ্ছা, কালুয়া মরহুম মারা গেছে, আল্লাহ উনাকে জান্নাতি করুক। উনার পরিবার থেকে 1000 টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, ইজ্জতে আল্লাহ বরকত দেখ।
সাজ্জাক মারা গেছে, ওনার বাচ্চাটা।
আচ্ছা, সাজ্জাদ ভাই মারা গেছেন, উনার বাচ্চা 500 টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, আল্লাহ উনাকে জান্নাতি করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ। আমার ভাই আর কে আছেন?
আব্দুল সামাদ ভাই দিয়েছে ওই 5000 টাকা, ওই তো কত 2000 নগদ দিল, 3000 বাকি।
আচ্ছা আচ্ছা, আব্দুল সামাদ ভাই 5000 টাকা, তার মধ্যে লগত 2000 টাকা।
আর ওই ওর দাদু দাদির নামে দোয়া করতে
উনার দাদা দাদিকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ উনার দানকে কবুল করুক, আল্লাহ উনাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। আমার ভাই, আমার মা বোন, আপনাদের কাছে আমি রুমালটা পাঠাচ্ছি, আপনারা কি নাম? হাসিমুদ্দিন ভাই লগত 2000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। আনজার উনার আব্বার নামে লগত 500 টাকা দিয়েছে, আল্লাহ উনার আব্বাকে জান্নাতি করুক। আমার ভাই আপনারা কেউ চলে যাবেন না, যে যা পারবেন একটু দিয়ে তারপরে যাবেন।
ইউসুফ সাহেব
তসলিম উদ্দিন 1000, ইউসুফ ভাই 1000 লগত, আল্লাহ উনাদের দানকে কবুল করো। মুবাশশির আলী 500 টাকা লগত, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আল্লাহ কামায়ে বরকত দেখ। আমার মায়েদের কাছে একটা রুমাল পাঠান তো, মা বোনেদের কাছে একটা রুমাল দিয়ে দেন,
ভাইদের কাছে একটা রুমাল,
ভাইদের কাছে একটা রুমাল দেন। আপনারা 100, 200, 50, 500 যে যা পারবেন। আমার ভাই কি নাম?
দুই সাইডে দুটো রুমাল পাঠিয়ে দিন ভাই।
শুকুরু 500 টাকা লগত। হামিদুল ভাই লগত 1000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। রুহুল আমিন 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক।
আল্লাহ আব্দুল মান্নান 1000 টাকা,
আব্দুল মান্নান ভাই 1000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল।
আব্দুল বারেক মায়ের নামে 1000 টাকা লিখে।
আব্দুল বারেক মায়ের নামে 1000 টাকা, আল্লাহ উনার মাকে জান্নাতি করুক।
ডোমা শেখ ভাই 500 টাকা, ডোমা ডোমা
কি? দমা শেখ 500 টাকা, লাল মিয়া শেখ 500 টাকা,
লালমিয়া শেখ
আব্দুল বারেক 1000 ইট
ও আব্দুল বারেক ভাই 1000 ইট, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। মাস্টার ফতিউর রহমান লগুয়া 500 টাকা, নূরজাহান খাতুন লগুয়া 500 টাকা।
লগুয়া।
এটা গৌরী প্রধান,
হ্যাঁ, প্রধান আমাদের
আচ্ছা, লতিফুর রহমান 15 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। এটা বনানি বেনামি 10 বস্তা সিমেন্ট, জাকির মেম্বার 10 বস্তা সিমেন্ট, এলিয়া এলিঙ্গি, মাশাআল্লাহ।
এলেঙ্গিয়া।
আল্লাহ দানকে কবুল করুক। শহীদ 500, মাশাআল্লাহ। কি? রাজ্জাক আলী 1000 টাকা। কি নাম? শেখ আফতাবউদ্দিন 1000 টাকা, মাশাআল্লাহ। আরো একজন 500 দিয়ে।
মাশাআল্লাহ।
গোলাম মুস্তফা 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করুক।
তেজ মোহাম্মদ নামে
তেজ মোহাম্মদ 500 টাকা।
মেম্বার মেম্বার তাই 1000 টাকা।
ইসাহাক মেম্বার লগত 1000 টাকা, মাশাআল্লাহ।
হাসির মেম্বার 2100
হাসিব মেম্বার মাশাআল্লাহ 2100 টাকা, আল্লাহ দানকে কবুল করুক।
অনন্তপুর। মাশাআল্লাহ।
এই হাসিমুদ্দিন তিন ভাই মিলে 5000 মা বাবা
মাশাআল্লাহ। হাসিমুদ্দিন তিন ভাই মিলে 5000 টাকা মা বাবার নামে, আল্লাহ আপনার মাকে আব্বাকে জান্নাতি করুক।
সাইদা খাতুন নামে 600 টাকা। সাইদা
কোথা থেকে? বিহার থেকে দারাজুদ্দিন ভাই 500 টাকা। আরো একজন ভাই 1000। মুজাম্মিল আলম 500।
সাইদা খাতুন 600 টাকা।
সাইদা খাতুন 600। ইমরান ভাই 1000 টাকা বাম্মায়ের নামে। হাফিজ ভাই লগত 500। হ্যাঁ, মাহবুব আলম 1000 টাকা।
মহবুব আলম,
কি নাম? মমতাজ সাহেব 1500 টাকা, মাশাআল্লাহ। আরো একজন 500।
মনোয়ারা খাতুন 500 টাকা।
মনোয়ারা খাতুন 500 টাকা।
আলম আলম
কে? নজরুল মা বাবার নামে 500। আল্লাহ আপনার আব্বা মাকে জান্নাতি করুক।
আলম নামে 500।
আলম 500 টাকা।
নূর আলম 3000।
নূর আলম ভাই লগত 3000 টাকা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি?
মুস্তরি বেগম 500 টাকা।
মা বাবার নামে আর একজন ভাই 500 দিলে আল্লাহ আপনার মা বাবাকে জান্নাতি করুক।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
বেগম 500।
মোস্তরি বেগম 500। সেলিম ভাই 1000 টাকা, মাশাআল্লাহ।
সাহেব আলম 500 টাকা বাবা মায়ের নামে।
মাশাআল্লাহ। এই ভাই দিচ্ছে 1500 টাকা লগত উনার বাবার নামে। আল্লাহ আপনার বাবাকে জান্নাতি করুক, কামায় আল্লাহ বড়।
সাহেব বাবার নামে 500 টাকা।
মনোয়ারের বাবার নামে, ইউনুস সাহেবের নামে 500 টাকা, আল্লাহ উনাকে জান্নাতি করুক।
সাহেব বাবার নামে 500 টাকা।
আমিন।
সাহেব ভাই বাবার নামে 500, আল্লাহ দান।
ইরফান আলী 15।
হোসেন ভাই বাবার নামে 1000 টাকা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
এটা ইরফান আলী।
ইরফান আলী 1500 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল। সিরাজুল হক ভাই 500 টাকা।
মাশাআল্লাহ।
মনসুর আলম 500।
5000 টাকা।
আমিরুল 5000 টাকা। বাকি মাস
আমিরুল।
500।
গুলাম দুলাল ভাই 500 ইট বাবার নামে, আল্লাহ উনার আব্বাকে জান্নাতি করুক।
মাশা আমিন আমিন।
আনোয়ার ভাই 500 টাকা। মেহবুব মাস্টার 1000 টাকা। মেহরুল মাস্টার মাশাআল্লাহ। আরো একজন ভাই 200 টাকা দিয়েছেন। আর কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ।